হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ কৃপায় আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সামনে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্রটি প্রচুর পাওয়ারফুল। আপনারা যদি এই মন্ত্রটি সঠিকভাবে যদি কাজে লাগাতে পারেন, আর যে কোনো মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনাকে কোথাও যাওয়া লাগবে না, আপনার নিজের ঘরে এসে একবারে সহবাস করতে রাজি হয়ে যাবে। আপনি আপনাকে কিছু করাও লাগবে না। আপনার শুধু এই মন্ত্রটি তেত্রিশ বার পাঠ করে আপনার বালিশের কভারের নিচে রাখবেন। ইনশাল্লাহ আপনাকে কোথাও যাওয়া লাগবে না। আপনি ওই বালিশের কভারের মন্ত্রটি রেখে তেত্রিশ বার পাঠ করে বালিশের নিচে মন্ত্রটি রেখে সোজাসুজি মাথা বালিশে লাগাবেন। মাত্র দুই মিনিটের মধ্যে মেয়ে পাগল হয়ে যাবে আপনার সঙ্গে সহবাস করার জন্য। আপনাকে কোথাও যাওয়া লাগবে না, আপনার ঘরে এসে মেয়ে সহবাস করে যাবে নিজে। আপনি সারা রাত তার সঙ্গে যে ইচ্ছা তাই করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে ভিডিওটি বুঝতে আপনাদের অসুবিধা হবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু মন্ত্রটি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন না। আর যদি মন্ত্রটি সঠিকভাবে যদি কাজে না লাগাতে পারেন তাহলে কিন্তু মন্ত্রটি কাজ করবে না, তখন এসে আমার দোষারোপ করতে পারবেন না। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের সুবিধার্থে মন্ত্রটি একবার বলে দিই। নষ্টামী বশীকরণ মন্ত্র। মন্ত্র হ্যাঙ্গিরি চমচম মাঙ্গের পানি জমজম, ইয়া আলী ইয়া কালী দিলাম তোদের উপরে বীজের পানি, অমুক বিছানায় শুতে আয়, আমার লিঙ্গের পানি চুষে খেতে আয়। তেত্রিশ বার কুফুরি মন্ত্র করলাম পাঠ, অমুক আমার বসে আস, যদি বিকেলে বিফলে যায় কমাও রাধার চরিত্রে কলমক লাগে, আমি কালিমার যৌনাগে দিলাম ঘা, অমুক আমার ঘরে ছুটে আ, ওম নমো পদগামী মা। এই হচ্ছে মন্ত্র। আপনারা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন ইনশাআল্লাহ মন্ত্রটি একশো পার্সেন্ট কাজ হবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো আর বেশি কথা না বলিয়ে আপনারা কীভাবে এই মন্ত্রটি কাজে লাগাবেন সেই নিয়মটি আমি বলে দিই। এই মন্ত্রটি লেখা এই মন্ত্রটি ব্যবহার করার আগে আপনাকে অবশ্যই পাক পবিত্র হতে হবে। পাক পবিত্র হয়ে একটি আসনে বসে সাদা মানে সাদা কাগজে কালো কালি দিয়ে এই মন্ত্রটি আপনাকে সর্বপ্রথম লিখতে হবে। লেখার পর আপনারা রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত এই মন্ত্রটি কাজে লাগাতে পারবেন, বুঝতে পারছেন? রাত বারোটা থেকে তিনটার মধ্যে এই মন্ত্রটি কাজ করে। তো দেখতে পাচ্ছেন অমুক আছে, অমুকের জায়গায় অবশ্যই মন্ত্রটি লেখার সময় অমুকের জায়গায় অবশ্যই মেয়ের নামটি বসাবেন। আর তারপর আপনারা এই মন্ত্রটি তেত্রিশ বার পাঠ করবেন। পাঠ করার পর ওই খাতার থেকে যে খাতায় লিখছেন ওই মন্ত্রটি ওই খাতার থেকে পৃষ্ঠাটি ছিঁড়ে একটু তাবিজের মতো করে দুমড়ায় আপনাদের কভার, মানে যেই বালিশে আপনি শুয়ে থাকেন সেই কভারের নিচে রেখে দিবেন। ইনশাআল্লাহ আপনি বললে বিশ্বাস করবেন না, মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার ঘরে ছুটে আসবে মেয়ে সহবাস করার জন্য। কিন্তু আপনার মেয়ে আপনার ঘরে ছুটে আসবে দুই তিন মিনিটের মধ্যে ঠিক আছে, কিন্তু মেয়ে আপনার পরিচিত হতে হবে। সে যেই হোক, আপনার ভাবি হোক, খালা হোক, চাচি হোক, চাচাতো বোন হোক, মামাতো বোন হোক, যে কেউই হোক, আপনার সঙ্গে সহবাস করার জন্য মাত্র দু মিনিটে ছুটে আসবে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়তে চাই না, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর লাইক করতে তো ভুলবেন না। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।